দি মাতৃবন্দনা অপেরা পরিবেশিত বিয়ের রাতে বর নেই, বিয়ের রাতে বর নেই। অভিনয় ভিলেনের শেষ কথা, badsakhan.
নেই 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 নেই। এই মুহূর্তে ভারতবর্ষে কিছুই নেই, সব শূন্য, সব শেষ, সব খালি। বলবেন তো, বলবেন তো আমি পাগল, পাগলামি করছি? হ্যাঁ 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 হ্যাঁ, তা তো বলতেই পারেন, কারণ সত্যি আমি পাগল।
তা আপনি পাগল যখন আমাদের বাড়ির সামনে কি করছেন? পাগলা গারদে যান।
পাগলা গারদে জায়গা নেই, জায়গা নেই,
কি কি সব বলছেন আপনি? পাগলা গারদে জায়গা নেই?
না নেই। পাঞ্জাবে যে সমস্ত কৃষকেরা কোনো সুরাহা না পেয়ে রাস্তায় নেমে আন্দোলন করছিল, অনশন করছিল, তারা তাদের ন্যায্য পাওনা পায়নি বলে পাগল হয়ে পাগলা গারদেই চলে গেছে। যাদবপুরে যাদবপুরে যে ছাত্রটা র্যাগিং এর জন্য ইউনিভার্সিটির ছাদ থেকে উলঙ্গ হয়ে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে, তার জন্মদাতা মা বাবাও পাগল হয়ে পাগলা গারদেই চলে গেছে। সৎ পথে এলাকা বা রাজ্য কিংবা দেশকে বাঁচানোর জন্য যে সমস্ত বেকার বাচ্চা ঘরের খেয়ে বনের মোষ তাড়িয়ে পকেটের টাকা খরচ করে লোকসভা বা বিধানসভাতে জমি বিক্রি করে পয়সা জমিয়ে দেওয়াল লিখে নমিনেশন জমা দিয়ে আলতু ফালতু চিহ্নে ভোটে দাঁড়িয়ে হেরে গেছে, তারাও পাগল হয়ে পাগলা গারদেই চলে গেছে গেছে। মাল্টিপ্লেক্স আর কর্পোরেটরদের কবলে পড়ে পাগল হয়ে গেছে পাড়ার ছোট ছোট মুদি দোকানের মালিকগুলো বা শুক্রবারের হাটের ব্যাপারীরা ব্যাপারীরা তারাও পাগল হয়ে পাগলা গারদেই চলে গেছে গেছে। পাগলা গারদ এখন ভর্তি, খালি নেই।
খালি নেই?
না রে মাতঙ্গিনী, পাগলা গারদ এখন ভর্তি, খালি নেই। শুধু সন্দেশটা এখন খালি, কারণ সেখানে তাজমহলও নেই, ঔরঙ্গজেবও নেই, আকবরও নেই, আর শাহজাহানও নেই।
আপনি সত্যি একটা পাগল।
সবাই বলে, আর ছাগলে কিনা খায়, পাগলে কিনা বলে।
কিন্তু আপনি
সময় মানে আমার নাম সময়, তবে খারাপ সময় না ভালো সময় তা বলতে পারবো না পারবো না।
সময় সময় আমার মানুষের নাম হয় নাকি?
কেন হতে পারে না? মানুষের নাম সাগর হতে পারে, মানুষের নাম ভূমি হতে পারে, মানুষের নাম সূর্য হতে পারে, আর মানুষের নাম সময় হতে পারে না।
বেশ বেশ, মানলাম আপনার নাম সময়, কিন্তু আপনি তো নিজেই একটু আগে বললেন যে আপনি ভালো সময় না খারাপ সময় তা আপনি নিজেও জানেন না।
ঠিকই তো বলেছি। আসলে কি জানিস প্রীতিলতা, মানুষের জীবনের সময়টাই কখনো ভগবান ভগবান, আবার কখনো ভিলেন ভিলেন।
ভিলেন?
হ্যাঁ, এই যেমন ধরো ঝাঁসি রানী লক্ষ্মীবাই, এখনো আমি তোমার কোনো ক্ষতি করিনি, তাই আমি তোমার কাছে ভগবান। আবার কয়েকদিন আগে আমি আমার নিজের কাকার ছেলেকে খুন করে দিয়েছি, তাহলে তার কাছে আমি ভিলেন, ভিলেন, ভিলেন।
নিজের কাকার ছেলে মানে তো রক্তের সম্পর্ক, নিজের ভাই, তাকে খুন?
নিজের কাকার ছেলেকে মানে নিজের খুড়তুতো ভাইকে খুন করেছি, তো আবার বিয়ের রাতেই।
কি সব বলছেন আপনি?
ঠিকই বলছি, খবরের কাগজে খবরটা বেরিয়েছিল, দেখতে পারেন। এই যে
না না থাক, আমি জানি, নিউজটা আমি দেখেছি, কিন্তু কিন্তু পুলিশ তো আপনাকে
ধরতে পারেনি, কারণ সময় সময় হলেই ধরা দেবে, তার আগে নয়, আগে নয়, আগে নয়।
তাই বলে নিজের ভাইকে?
ভাই এখন ভাইও নেই আর জানও নেই, সবটাই ব্যবসা।
হ্যাঁ ভাই।
ম্যাডাম, এক সময় দেখেছিলাম সবুজ হাত কাটার জন্য কাস্তে হাতুড়ি জেগে উঠছে, আবার ওই লাল তারা খসানোর জন্য বোমা বাঁধা হচ্ছে। আর শালা খেতে পাচ্ছে না বলে যদি শত্রু হয়ে যায় ভাই, তাহলে বলতে বাধ্য হচ্ছি আমার কাকার ছেলেও আমার কাছে চু
এই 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 প্লিজ প্লিজ একদম গালাগাল দেবেন না।
দিচ্ছিও না মিস দীপিকা পাড়ুকোন, পাড়ুকোন, পাড়ুকোন।
দীপিকা পাদুকোন, এই এতক্ষণে আপনি আমাকে ঠিক নামে ডেকেছেন,
ভাবা যায় না কি দিনকাল পড়লো, কোনো সাড়া দিল না এতক্ষণ। যতক্ষণ ধরে বললাম মাতঙ্গিনী প্রীতিলতা লক্ষ্মীবাই ক্রম ঝাঁসি, আর যেই বললাম হাত বুক কাটা পোশাক পরা দীপিকা পাড়ুকোন, অমনি মুখে কি হাসি হাসি হাসি। আমাকে বন্ধু বললেন,
কারণ আপনি না জেনে না বুঝে আমার একটা বড় উপকার করেছেন।
উপকার? আমি বলেন কি, তা কি উপকার করেছি শুনি?
আপনার ভাইকে খুন করে, মানে আমার বন্ধু, আমার প্রাণের বন্ধু রাজলক্ষ্মীর সাথে আপনার ভাইয়ের বিয়েটা ঠিক হয়েছিল।
মানে রাজলক্ষ্মী আপনার বন্ধু?
হ্যাঁ বন্ধু, তবে আমি চাইনি রাজলক্ষ্মীর বিয়েটা হোক।
কিন্তু কেন, কেন চাননি আপনি?
ভিলেন হয়েছেন, তবে আপনি যে এত বড় গাধা তা তো জানতাম না।
আমি গাধা?
তা নয় তো কি, সবেমাত্র দু নম্বর দৃশ্যটা শেষ হচ্ছে, আর এখনই বলে দেবো কেন আমি রাজলক্ষ্মীর বিয়েটা চাইনি। সব সাসপেন্স এখনই আউট করে দেবো।
আপনি
তবে তবে একটা কথা আমার মাথায় কিছুতেই ঢুকছে না, আপনি আপনার ভাইকে বিয়ের রাতে খুন করলেন কেন?
হিরোইন হয়েছেন, কিন্তু এত বড় যে আপনি একটা গাধী তা তো জানতাম না।
কি আমি গাধী?
তা নয় তো কি, সবে তো দ্বিতীয় দৃশ্য শেষ হচ্ছে, এখনই বলে দেব কেন বিয়ের রাতে আমি আমার খুড়তুতো ভাইকে খুন করেছি, খুন করেছি। এখনই সাসপেন্সটা আউট করে দেব। আরে ম্যাডাম, আমরা নয় এলাম, এখনো যে আসেনি রাজলক্ষ্মী, এখনো যে আসেনি তুফান, তুফান, এখনো যে খোলেনি এই পালার তিন নম্বর পৃষ্ঠা, I mean দৃশ্য।
সাজান সময় বাবু, সাজান, কারণ সময় তো আপনারই হাতে। তাহলে ওই তিন নাম্বার দৃশ্যটা আপনি ভালো করে সাজান।
ওকে ম্যাডাম, ওই তিন নম্বর দৃশ্যে রাজলক্ষ্মী আর আসছে তুফান। ও গণেশ দা, বাদল দা, দুলাল দা, একটু ভালো করে মিউজিক বাজান।
সময় বাবু।
সময় বাবু সময় গুনে সময় নিয়েই কাটে কাটে, মিছরির মতন ছুরি চালায়, কুমিরের মতন হাঁটে, হাত দিয়ে ঘোরায় ঘুড়ির কাঁটা, কাটা নিয়তি তার চেলা। শুরু হয়ে গেছে ম্যাডাম এবার এবার সময় বাবুর খেলা, সময় বাবুর খেলা, খেলা, সময় বাবুর খেলা।